বিভিন্ন নথি বোঝাই দুটি ট্রাক আটকে দিয়েছে স্থানীয় জনতা। তাদের ধারণা, নথিগুলো গায়েব করতেই অন্যত্র সরিয়ে ফেলা হচ্ছিল।
সচিবালয়ে আগুন লাগার পরে আজ দুই ট্রাক পুরাতন নথি বরিশালে পাওয়া গেছে একটি প্রত্যন্ত অঞ্চলে, এবং সেই নথি ট্রাকে করে নিয়ে যাওয়া এবং সেখানে এক জায়গায় রাখা এবং সেখানে পুরানো পোড়ানোর কথা বলা হচ্ছিল নথিগুলো, এই কথা স্থানীয় মানুষের সন্দেহ হয় এবং তারা ট্রাক দুটো আটক করে এবং পরে পুলিশে খবর দেয়। এটি ঘটেছে বরিশাল সদর উপজেলার নগরীর বাইরে। এটি এখানকার নাম হচ্ছে কাগাসুরা, কাগাসুরা বাজার সংলগ্ন স্থানে এই ঘটনা ঘটে এবং এখানে স্থানীয় জনতা যারা তারা এই ট্রাক দুটি আটক করে এবং দুই ট্রাক পুরাতন নথি।
সচিবালয় আগুনের মূল কালপ্রিটকে।
বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সেখানে একটি কুকুর আগুনে পুড়ে মারা গেছে। এখন প্রশ্ন হচ্ছে, সচিবালয়ে সেই কুকুরটি ঢুকলো কিভাবে?
আমলারা যে চক্রান্ত করবে এটি একটি শিশুও জানে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জানে না। কাজেই আমার মনে হয় সচিবালয়ের আগুন আপনাকে ঘুম থেকে জাগিয়ে তোলার একটা চেষ্টা। এরপরে বড় আগুনের জন্য আপনি প্রস্তুত হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সচিবালয়ের নথি নিয়ে পালানোর সময় দুইটি ট্রাক আটক করেছে বরিশালের স্থানীয়রা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সচিবালয়ের নথি সন্দেহে দুই পুরাতন ট্রাক আটক করেছে বরিশালের স্থানীয় বাসিন্দারা। বরিশালের জনতার হাতে সরকারি নথি ভর্তি ট্রাক আটক করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কোন উদ্দেশ্য নিয়ে সরকারের এই নথি ভর্তি এই ট্রাক বা সচিবালয়ের গুরুত্বপূর্ণ কাগজপত্র বা প্রমাণাদি নিয়ে কেন পালাচ্ছিল এই দুইটা ট্রাকে করে, কে বা কাহারা এর সঙ্গে জড়িত সেটি অতি শীঘ্রই সামনে আসবে আশা করছি। সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকে সারা দেশে রীতিমতো তোলপাড়, তার মধ্যে এই ট্রাকে করে সচিবালয়ের নথিপত্র সরিয়ে ফেলা, এটিকে কিভাবে দেখছেন আপনারা? চলুন কথা না বাড়িয়ে আমরা প্রতিবেদনটা দেখে আসি, তারপরে কথা বলি কিভাবে সচিবালয়ের নথি ভর্তি ট্রাক আটক করলো বরিশালের স্থানীয় না, আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো।
সচিবালয়ে আগুন লাগার পরে আজ বরিশালে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দুই ট্রাক পুরাতন নথি বরিশালে পাওয়া গেছে একটি প্রত্যন্ত অঞ্চলে, এবং সেই নথি ট্রাকে করে নিয়ে যাওয়া এবং সেখানে এক জায়গায় রাখা এবং সেখানে পুরানো পোড়ানোর কথা বলা হচ্ছিল নথিগুলো, এই কথা স্থানীয় মানুষের সন্দেহ হয় এবং তারা ট্রাক দুটো আটক করে এবং পরে পুলিশে খবর দেয়। এটি ঘটেছে বরিশালের বরিশাল সদর উপজেলার নগরীর বাইরে। এটি এখানকার নাম হচ্ছে কাগাসুরা, কাগাসুরা বাজার সংলগ্ন স্থানে এই ঘটনা ঘটে এবং এখানে স্থানীয় জনতা যারা তারা এই ট্রাক দুটি আটক করে এবং দুই ট্রাক পুরাতন নথি সেগুলো আবার ফিরিয়ে নিতে নিয়ে যেতে বাধ্য হয় শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। স্থানীয় জনতা আমাদের সাথে আমাদের জনতার সাথে আমাদের কথা হয়েছে, আমরা দুটি ট্রাক দেখেছি, সেই ট্রাকগুলোতে পুরাতন কাগজপত্র ছিল, নথিপত্র ছিল এবং সেখানে আমরা বিভিন্ন ধরনের টেন্ডারের কাগজপত্র সহ নানান কাগজপত্র দেখেছি। যারা ট্রাক দুটি আটক করেছে আমরা প্রত্যক্ষদর্শী, আপনারা আটক করেছিলেন, আপনাদের সাথে একটু কথা বলি, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করি যে তারা প্রথমে কি দেখেছিলেন এবং কি দেখার পর আপনারা কি জন্য ট্রাক দুটি আটক করলেন, কেন?
দুইটা আমার মোহাম্মদ মিজানুর রহমান কাকাসুরা, দুইটা ট্রাক ভর্তি পুরনো কাগজপত্র দেখি। দেখার পরে তারা উত্তর দিক যাচ্ছে। তো যাওয়ার পর আমার স্থানীয় যুবক ভাইরা সন্দেহজনক, ঢাকা যে সচিবালয় দুর্ঘটনার পরে মানুষ এখন একটু সচেতন হয়েছে, কেননা এই কাগজপত্র কেননা সেই কাগজপত্র হইতে পারে, এই সন্দেহজনকে ওই ট্রাক ধরছে। ধরার পর শিক্ষা অফিসের অধিদপ্তর, ওনার নামটা সঠিক আমার নাই, এক্স শহীদুল ইসলাম, উনি আসছে। আমরা পুলিশকে অবগত করছি, পুলিশও আসছে। অবগত করার পরে শহীদুল সাহেব আসছে এবং তার সাথে সহকারী দুজন আসছে। তখন আমি আমাদের chairman, ex chairman Ziaul Islam Sabu ছিল, তখন আমরা বলছি যে আপনি আপনি পুরাইবেন, অফিসের একটা নিয়মতান্ত্রিক আছে, সেই কাগজপত্রগুলো আপনি দেখান, যে ডকুমেন্টস আছে। উনি ডকুমেন্টস দেখাইতে অপারক, উনি বলছে আমি সম্পূর্ণ আমি ওই ইয়ার মালিক, অফিসের প্রধান, যেহেতু আমার লাগে না। আমি এই কথাটা আসলে সত্য না, তো আপনি দেখান। এর মধ্যে আমাদের আমরা গণ্যমান্য নিয়ে আমরা বলছি, অনেক সাংবাদিক বাইরে আসছে, তারাও আমাদের কাছ থেকে জানছে, প্রশাসন ছিল। তারপর আমাদের এইখানে প্রশাসক আনিসুর রহমান আসছিল, উনি ডিসি সাহেবের কাছে ফোন করছে, ডিসি সাহেব কী সিদ্ধান্ত দিচ্ছে, সিদ্ধান্ত দেওয়ার পর আমাদের গণ্যমান্য এখানে যারা উপস্থিত ছিল তারা বলছে যেন এক্সচেঞ্জ সাহেবের যেন আপনি লিখিত পড়েছে একটা
আপনারা কিসের ভিত্তিতে আটকালেন, এটা কারণটা কি?
সন্দেহজনক সচিব সন্দেহ সচিবালয় বাংলাদেশের যে এখন অবস্থা, সেই অবস্থা পরিপ্রেক্ষিতে এবং সচিবালয় আগুন দেওয়ার পরিপ্রেক্ষিতে সন্দেহজনক স্থানীয় পোলাপানে ধরছে যুবক ভাইরা।
সন্দেহটা কেন?
যুবক ভাইরা ধরে দেখছে তারা কোনো প্রমাণ দেখাইতে পারে না যে আমাদের অকেজো কাগজপত্র, পুরান কাগজপত্র সন্দেহ করে ধরা হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আমি এই যে ট্রাক দুটিকে নিয়ে যাওয়া হচ্ছিল সেই ট্রাকের চালক যে, তার সাথে আমরা কথা বলেছি। ট্রাকের চালক আমাদেরকে জানিয়েছেন, দুজন চালকের একজনের সাথে কথা হয়েছে, তিনি জানিয়েছেন অপর ট্রাক চালক তাকে ভাড়া করেছিল এবং সে তাকে ওই ট্রাকের কাগজপত্র লোড করতে বলে বরিশাল শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে, সেখান থেকে এইখানে নিয়ে আসা হয়েছে বরিশাল নগরীর বরিশাল নগরীর একটু পাশেই, এটি হচ্ছে সদর উপজেলার কাগাসুরা এলাকায়। এই এলাকার সদর উপজেলার এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান চরবাড়িয়া, এটি চরবাড়িয়া ইউনিয়ন, সেখানে সাবেক চেয়ারম্যান তিনিও খবর পেয়ে ঘটনাস্থলে এসেছিলেন। তারপরে তিনি পুলিশকে খবর দেন। তার কাছ থেকে আমরা জানবো যে কি খবর পেয়ে আপনি এখানে এসেছিলেন এবং সেখান থেকে কি সিদ্ধান্ত নিলেন।
আসলে আমি মাগরিবের আগে এলাকার ছেলেপান খবর দিয়েছে যে ভাই এখানে দুইটা ট্রাক আটক হয়েছে, যে যেটা কিছু সরকারি কাগজ দেখা যাচ্ছে। তাই আমি বললাম যে কিসের কাগজ দেখা যাচ্ছে। তারপর ওখানে যে ট্রাকের সাথে যারা ছিল তারা বলছে এটা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কাগজ। তখন তারা উত্তেজনা হয়ে গেল, এখানে তারা জড়ো হয়ে গেল অনেক লোক। জড়ো হওয়ার পরে আমি তাদেরকে নিবৃত্ত করলাম যে আমি আসতেছি, তোমরা থাকো। এবং ইতিমধ্যে আমি আসার পূর্বে আমি কাউনিয়া থানার ওসি সাহেবকে ফোন করেছি এবং মিডিয়ায় সাংবাদিকদেরকে ফোন করেছি, প্রেস ক্লাবের সভাপতি।
তারপরে আপনি
হ্যাঁ, না, আমি এখন এখানে আসার পরে দেখলাম যে তা আসার পরে আমি দেখলাম যে ওই শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের এক্সিডেন্ট সাহেব আসছেন এখানে, তাকে খবর দিয়ে আনা হয়েছে। যে আসার পরে তাকে জিজ্ঞাসা করলাম যে এই কাগজগুলো এখানে আসলো কেন, এই কাগজগুলো পুরানো যায়? তাই সে বলছে যে এই কাগজগুলো পুরানোর জায়গা ছিল, পুরান পর আমাদের এই রাস্তারই মাথায় ময়লা খোলা একটা জায়গা আছে যেখানে পুরানো ময়লার জিনিসপত্র রাখা হয় এবং পুরানো হয়, কিন্তু ওখানে পুরানো না পারে না পেরে এই অঞ্চলেরই একটা ছেলে আবার ওই প্রকৌশল অধিদপ্তরে কাজ করে, তার বাড়ি এই অঞ্চলে। সে এখানে বলছে, তার বক্তব্য হলো যে সে নদীর পাড়ে নিয়ে যেয়ে পোড়াবে, কিন্তু এই নদীর পাড়ে নিতে যেয়ে এখানে জনগণের সাথে আহ সন্দেহ হয়েছে যে এই কাগজগুলা কেন এখানে নিয়ে আসবে। তারা মুসলিকা দিচ্ছে যে এই কাগজগুলো এখানে জনগণ যেহেতু ধরছে এবং সেই জনগণ আবার জনগণের কাছ থেকে আমরা কাগজগুলো ফেরত নিয়ে গেছে এবং তারা পরবর্তীতে প্রশাসনের সহায়তা নিয়ে প্রশাসনের নির্দেশ মোতাবেক তারা এই কাজগুলো করবে, এখানে বসে পোড়াইতে দেওয়া হয়নি। হ্যাঁ, অফিসে অফিসে যোগাযোগ, অফিসের মাধ্যমে এটা পোড়াইবে আর কি।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে কাগজগুলো তারা যেখানে পোড়ানোর কথা ছিল বা কি ছিল আসলে পুরোটাই রহস্যজনক। আমরা নির্বাহী প্রকৌশলী যিনি তারা তারা তার কাছে মুচলেকা দিয়েছে এবং বলেছে যে এই পোড়ানোর যে পরবর্তী প্রক্রিয়া যেটি যথাযথ সেটি পূরণ করার পরে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এই ছিল বরিশালে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের পুরাতন নথি জব্দ বা জনতার হাতে আটকের বিষয়কে ঘিরে উত্তেজনাকর অবস্থার পরিস্থিতি।
সব জায়গায় সন্দেহ আছে।
আরো এরকম পরবর্তীতে আরো অন্যান্য খবর আরো থাকতে পারে, সে পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথেই থাকুন, ভালো থাকুন। আমি কাউসার হোসেন রানা এখানেই বিদায় নিচ্ছি।
আমলারা যে চক্রান্ত করবে এটি একটি শিশুও জানে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জানে না। কাজেই আমার মনে হয় সচিবালয়ের আগুন আপনাকে ঘুম থেকে জাগিয়ে তোলার একটা চেষ্টা। এরপরে বড় আগুনের জন্য আপনি প্রস্তুত হন। বাংলাদেশ আওয়ামী লীগ পনেরো বছর শাসন করেনি, যেটা করেছে সেটা মাফিয়া লীগ। সেই মাফিয়া লীগে এই প্রশাসনের ক্যাডাররা ছিলেন, সামরিক বাহিনীর কর্মকর্তারা ছিলেন, ব্যবসায়ীরা ছিলেন, গণমাধ্যমের লোক ছিলেন, এরকম অনেকে ছিলেন, র্যাব পুলিশ তো ছিলেনই। কাজে একটা মাফিয়া লীগকে আমরা ক্ষমতা থেকে সরিয়েছি। এখন এই যে আপনি একটু আগে যে এই যে সাত সদস্যের কমিটি করা হয়েছে, সাত দিন পরে রিপোর্ট দিবে, আমার শুনে মনে হচ্ছিল শেখ হাসিনা ক্ষমতায়। কেননা ডক্টর ইউনূস সরকারের আচরণকে আমি শেখ হাসিনার আচরণ হিসেবেই দেখছি। উনি যখন নির্বাচন কমিশন গঠন করেন সেই আইনে করেছেন যেটা শেখ হাসিনা করে গেছেন। শেখ হাসিনা পালিয়ে যেতে পারেন, তার আইন পালিয়ে যায় না। উনি যে দুর্নীতি দমন কমিশন গঠন করেছেন সেটি শেখ হাসিনার পরিণত আইনে করেছেন। লজ্জা লাগে না গণ অভ্যুত্থানের পরবর্তী সরকারের এগুলো করতে? এর কারণ কি জানেন? এদের আসলে সে ব্যক্তিত্ব নাই। আমরা যতই তাদেরকে বড় মাপের মানুষ বলি, ব্যক্তিত্বপূর্ণ ভাবতে চেষ্টা করি, শিক্ষিত রুচিবান ভাবতে চেষ্টা করি, শাসন করার অভিজ্ঞতা তাদের নেই। এবং বাংলাদেশের মতো একটা দুরূহ রাষ্ট্রকে এবং শেখ হাসিনার ফেলে যাওয়া একটি অকার্যকর রাষ্ট্রকে কি করে শাসন করতে হবে সেটি তারা শেখেননি। দেখুন, এই আমলাদেরকে আপনি নিয়ন্ত্রণ করতে না পারলে আপনি কোনোদিন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন না। আমলারা গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু। সামরিক এবং বেসামরিক আমলা, দুটি আমলার কথাই কিন্তু আমি জোর দিয়ে বলছি, এটিকে ভাগ করে আলাদা করবেন না। সামরিক বাহিনীতে কোনো সংস্কার আমরা এখনো দেখিনি। কি কি হয়েছে, কে কাকে পদ পদোন্নতি দিয়েছেন, পদচ্যুত করেছেন, এগুলো তাদের নিজস্ব খেলা। সামরিক বাহিনীর সংস্কার করতে হবে সামরিক বাহিনীর বাইরের কাউকে দিয়ে।
বেসামরিক প্রশাসনের সংস্কার করতে হবে, এটি আমরা দীর্ঘদিন বলে এসেছি। এই বেসামরিক প্রশাসনের বাইরের কাউকে দিয়ে দেখুন, নিজেরা নিজেরা সংস্কার করলে ওটি কোনো সংস্কার হয় না। এটি বাংলাদেশের আমলারা আমাদের আমাদেরকে এখন গান পয়েন্টে নিয়েছেন, চ্যালেঞ্জের মুখে রেখেছেন। তারা সবচেয়ে দুর্নীতিবাজ। তারা, আপনার মনে আছে কানাডাতে সেকেন্ড হোম কারা করেছিলেন? রাজনীতিবিদরা করেছিলেন, ব্যবসায়ীরা করেছিলেন এবং আমলারা করেছিলেন। গত পনেরো বছরের দুর্নীতির সবচেয়ে বড় সুবিধাভোগী কিন্তু এই আমলারাই। এবং আপনি দেখবেন যে এই যে চুক্তিগুলো হয়েছে, বিশেষ করে ভারতের সাথে, সেই চুক্তিগুলো গোপন রেখেছে কারা? কারা আমাদের সরকারগুলোকে জনবিচ্ছিন্ন করে ফেলে? কারা আমাদের সরকারগুলোকে জনবিরোধী সিদ্ধান্ত নিতে উদ্বুদ্ধ করে? কারা আমাদের জনগণকে ক্ষমতা কেন্দ্র থেকে দূরে সরিয়ে দেয়? এদের শাস্তির কিন্তু কোনো সীমা পরিসীমা নেই। এবং আপনি সেই সমস্ত শাস্তি যেন নিশ্চিত করতে না পারেন, ওই জন্য আপনাকে চোখ রাঙানো হচ্ছে। আপনাকে বলা হচ্ছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা না নিলে তারা মহাসমাবেশ করবেন এবং তারা কিন্তু সরকার পতনের হুমকি দিচ্ছেন পরোক্ষভাবে। এবং এদের পথ অনুসরণ করার জন্য বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোকানরা বসে রয়েছেন। তাদের সময়ে তাদের টাকা পয়সায় যেই সমস্ত সংগঠন, যেই সমস্ত অ্যাসোসিয়েশন গড়ে উঠেছিল তারা রয়েছেন। আমি ডে ওয়ান থেকে বলে আসছি, পাঁচ তারিখের পর থেকে, এই আমলাতন্ত্র এই সরকারের সবচেয়ে বড় বাধা হবে এবং এই সরকারের সমস্ত ব্যর্থতার কারণ হবে এরা। কিন্তু তারা বলবেন সরকার ব্যর্থ হয়েছে, আমরা ব্যর্থ হইনি, আমরা চেষ্টা করেছিলাম সরকারকে সুপথে পরিচালিত করতে। অতীতে তারা এই সব কথা অনেকবার বলেছেন, এগুলো তাদের মুখস্থ বিদ্যা।
করণীয় কি? করণীয় কি?
দেখুন, করণীয় একটাই, আপনি তার সাথে কঠোর হবেন। আপনি তার পনেরো বছরের আমলনামা ডেকে পাঠান। পনেরো বছরের আমলনামায় আপনি দেখতে পাবেন হেন কাজ নাই, অপরাধ নাই এবং অনিয়ম নাই, তারা করেন নাই। তারা ঘুষ নিয়েছেন, তারা দুর্নীতি করেছেন, তারা খারাপ নীতি প্রণয়ন করেছেন, তারা সরকারকে বিপথে পরিচালিত করেছেন, তারা জনগণের ভোটাধিকার থেকে জনগণকে বঞ্চিত করেছেন। আপনি দেখুন, একটা লক্ষ লক্ষ কর্মকর্তা লাগে, কর্মচারী লাগে একটি নির্বাচন করতে। আপনি তিনটি নির্বাচনে আপনি হাজির করতে পেরেছেন কারা ছিলেন রিটার্নিং কর্মকর্তা, কারা ছিলেন এই এইসবের দায়িত্বে? তার কোনো শাস্তি আমরা দিয়েছি? আমরা একটা গুম খুনের শাস্তি জানি, ফৌজদারি অপরাধের শাস্তি জানি, নির্বাচন গুম করার শাস্তি কি? সেই অপরাধে কিন্তু শেখ হাসিনা অভিযুক্ত, ভারত অভিযুক্ত এবং এই আমলারা অভিযুক্ত। এবং যে সমস্ত সামরিক কর্মকর্তারা ওই পচা নির্বাচনগুলোতে দায়িত্ব পালন করেছিলেন যোগ সাজসের ভিত্তিতে, তারাও অভিযুক্ত, যেমন আইন শৃঙ্খলা বাহিনী অভিযুক্ত। এখন আপনি দেখুন সচিবালয়ের যে ঘটনাটা ঘটেছে, এটি বুঝতে সাত দিন লাগে না, এটি কমন সেন্স আলা যে কেউ বুঝতে পারছেন। আমরা তিনজন এখানে বসে বলতে পারছি তিনটি জায়গায় আগুন লেগেছে, শর্ট সার্কিট একসাথে ঘটে, বিদ্যুৎ কি এভাবে নিয়ন্ত্রিত হয় বা ইলেকট্রনিক যন্ত্রপাতি কি এভাবে কাজ করে? করে না। কেন আপনি সাত দিনের জন্য করেছেন? সাত দিন মানে বুঝতে পেরেছেন? সাত দিন মানে হচ্ছে এটি ধামাচাপা দাও। সাত দিন মানে আপনি যারা নাশকতাটি করেছেন তাদেরকে দিয়ে কমিটি গঠন করেছেন। এখন সেই কমিটি আপনাকে কি রিপোর্ট দিবে যে আমরা এই কাজটি করেছি?
তার মানে হচ্ছে যে এটি আইওয়াশ, এটি অক্ষমতা প্রকাশ করে একটি সরকারের। একটি সরকারের যে সাহস থাকার কথা, কঠোরতা থাকার কথা, সেটি হয়নি। এবং মনে রাখবেন কার সাথে আপনি এই কৌশল অবলম্বন করছেন, সবচেয়ে চতুর শ্রেণীর পেশাজীবীদের ব্যাপারে। এদের মতো এরা দুশো বছরের শাসন থেকে শিখেছে কি করে ডিভাইড এন্ড রুল করতে হয়, কি করে রাজনীতিবিদদের ভয় দেখাতে হয়। আর এই সরকারের যে সমস্ত লোকজন আছে তারা কোনোদিন রাজনৈতিক রাজনৈতিক ডিসিশন নেয়নি, তারা বিভিন্ন এনজিও টেনজিও চালিয়েছেন, তারা নিজেদের ভেতরে একে অন্যের সম্পর্ক করেছেন, তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু তারা স্বৈরাচার হিসাবে কেউ কেউ পরিচিতও ছিলেন। কাজেই এই যে রাষ্ট্র ক্ষমতায় আমরা তাদেরকে বসিয়েছি, পাঁচই অগস্টের আগে তারা কোথায় ছিলেন? সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট লোককে আমরা বিপ্লব বললেও হয়তো তারা বুঝতে পারবে না কোন বিপ্লব, হয়তো রুশ বিপ্লব, ফরাসি বিপ্লব মনে করবেন। বাংলাদেশের বিপ্লব এটি তারা ঢাকায় বসে টের পাননি, কেননা তাদের গায়ে তো কেউ আগুন দেয়নি, তাদেরকে কেউ গুলি করেনি, তাদের সন্তানরা গুম হয়নি, তাদের সন্তানরা পনেরোশো ছেলে মেয়ে জীবন দেয়নি। তাকে আপনি ডেকে এনেছেন পদাধিকার বলে। এখন তার কি কাজ ছিল? তার কাজ ছিল বাংলাদেশ রাষ্ট্রকে টেনে তোলা এবং ট্র্যাকে তুলিয়ে নির্বাচনের দিকে নিয়ে গিয়ে একটি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা দেওয়া। আমলারা যে চক্রান্ত করবে এটি একটি শিশুও জানে, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার জানে না, অন্তর্বর্তী সরকার জানে না। কাজেই আমার মনে হয় সচিবালয়ের আগুন আপনাকে ঘুম থেকে জাগিয়ে তোলার একটা চেষ্টা। এরপরে বড় আগুনের জন্য আপনি প্রস্তুত হন, কিংবা আগুন জ্বলতে পারে সেরকম উৎস সচিবালয়, সেটিকে আপনি নিয়ন্ত্রণ করুন কঠোর হাতে।
সচিবালয় আগুনের মূল কালপ্রিটকে আমরা তার পরিচয় আপনাদের জানাবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি হলো, বাংলাদেশের অন্যতম বিখ্যাত সাংবাদিক, এবং আমি বলতে পারি যে বাংলাদেশে এর উপরে এর চেয়ে বড় মানের সাংবাদিক আমরা আর দেখিনি। বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছরের বাংলাদেশের সবচেয়ে মেধাবী, চৌখুশ এবং কি বলবো যে এর চেয়েও বেশি যদি উপমা মানে কে থাকে, সেই সাংবাদিক শাহেদ আলম, তিনি তার ফেসবুক পোস্টে ধরিয়ে দিয়েছেন সচিবালয়ে আগুন দেওয়ার মূল কালপ্রিটকে। এই জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে পুরস্কৃত করা উচিত। আশা করি শীঘ্রই হয়তোবা পুরস্কৃত করা হবে। দর্শক, আমরা শাহেদ আলমের সেই বিষয়টি একটু আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। দর্শক, আপনারা হয়তো স্ক্রিন এখন দেখতে পাচ্ছেন, শাহেদ আলম প্রখ্যাত সাংবাদিক, বিখ্যাত সাংবাদিক, তিনি লিখেছেন তার ফেসবুক পোস্টে কিভাবে কালপ্রিটকে শনাক্ত করেছেন সেটা আমরা এক নজর দেখে নিচ্ছি। সরকারের জনপ্রশাসন সংস্কার কমিটিতে ইন্টার পাস কথিত ছাত্র শিবির কর্মী কিভাবে ছড়ি ঘোরাচ্ছেন সেই কৈফিয়ত ইউনূস সাহেবকে দিতে হবে, যার কারণে দ্বন্দ্বের সূত্রপাত। ইন্টার পাস এই কারণে বলছি যে শেষ খবর পর্যন্ত তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় লোক প্রশাসন বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র, এখনো তিনি পাশ করেননি। সেটাও যদি দেশের সবচেয়ে বড় হৃৎপিণ্ড অর্থাৎ আমলাতন্ত্রের বসদের কর্মক্ষেত্র সংস্কারের যোগ্যতা হয়, আমরা আমার আপত্তি নেই। কিন্তু কোন মেধার ভিত্তিতে, কোন বিবেচনায় তাকে এত বড় জায়গায় বসানো হলো, সেটার উত্তর চাওয়ার সব রকম বৈধতা আমাদের আছে।
কে তাকে নিয়োগ সুপারিশ করেছে, মাহফুজ, আসিফ নাকি নাহিদ? আমরা জানতে চাই। মেহেদীকে প্রশাসন শিবিরের সভাপতি হিসেবে বলা হচ্ছে কারণ দু হাজার বাইশ সালে যখন সে গ্রেফতার হয়, পরবর্তীতে বহিষ্কার হয়, তখন ছাত্র শিবির তার মুক্তি দাবি করে। নিশ্চয়ই ছাত্র ইউনিয়ন বা ছাত্রলীগের কারো মুক্তি বা বহিষ্কারাদেশ প্রত্যাহার চাইবে না ছাত্র শিবির। সতেরো ডিসেম্বর প্রথম সাংবাদিকদের কম পড়াশোনা জানা বলে অভিযোগ করার পর থেকে সকল সাংবাদিকদের সাথে হট্টগোল শুরু হলে সংস্কার কমিটির প্রধান মুহিত চৌধুরী তার পক্ষাবলম্বন করেন। এরপর থেকে প্রশাসনের ছাব্বিশ ক্যাডারের সকল ক্যাডাররা তাদের অসন্তোষ প্রকাশ করেছে এবং মূলত আলোচিত সংস্কারের পক্ষে কোনো পক্ষকে দাঁড়াতে দেখা যাচ্ছে না, একমাত্র সমন্বয়কদের মধ্যে চিহ্নিত শিবির সমর্থক দু তিনজন ছাড়া। মূলত সংস্কারের যেসব প্রেসক্রিপশন নিয়ে বিতর্ক, সেটাকে দেশের আমলাতন্ত্রকে জামাতিকরণের বিরুদ্ধে সব দল মতের সচিবদের একটা সম্মিলিত অবস্থান হিসেবেই বর্ণনা করেছেন একাধিক বিসিএস ক্যাডার। এ কারণে পুরো কমিশনের প্রধানকে পদত্যাগ পদত্যাগের আলটিমেটাম দিয়েছে আমলাদের সকল প্ল্যাটফর্ম। আমি বা আমরা কি তা আমি বা আমরা কি তাই বলে আমলাতন্ত্রের সংস্কার চাই না? চাই, তবে সেটা নিশ্চিত ফ্যাসিস্ট আওয়ামী লীগকরণ থেকে পাল্টে জামাতিকরণের পক্ষে নিয়ে যাবেন সেটা চাই না, বরং প্রতিরোধ করা হবে। আমরা জনগণের পক্ষে কাজ করি, কাজ করে আমরা জনগণের পক্ষে কাজ করে কাজ করি হবে জবাবদিহিতা ও স্বচ্ছতায় কাজ করে এমন আমলাতন্ত্র চাই। কিন্তু সেই জবাবদিহিতার আমলাতন্ত্র তৈরিতে যাকে নিয়োগ দেওয়া হলো তার নিয়োগ প্রক্রিয়ার পেছনে কি কি যুক্তি, তার জবাব আগে চাই। এটাকে কি স্বচ্ছতা বলে কিনা সেই প্রশ্ন তুলেছি। দেশটা কারো বাবার না। মূলত শাহেদ আলম বলছেন যে আমলাতন্ত্রের বিদ্রোহের কারণেই আর সচিবালয়ে যে আগুনটা লেগেছে, এই আগুনটার কারণ। আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন যে সচিবালয়ে আগুন ধরেছে এবং সেই আগুনের পরিপ্রেক্ষিতে শাহেদ আলম এই পোস্টটি করেছেন যে আমলাতন্ত্রের ভেতর একটা বড় রকম ক্ষোভ তৈরি হয়েছে এবং সে কারণে আগুন ধরেছে। কিছু কমেন্ট পড়ি শাহেদ আলমের এই পোস্টে, একটু আপনারা দেখলে বুঝবেন। ছাত্র শিবির দেশপ্রেমিক চৌখুশ, তারা অন্যদের সাথে রক্ত নিয়ে রক্ত দিয়ে ফ্যাসিবাদ তাড়িয়েছে, আর ওই আমলারা ফ্যাসিবাদের গোলামি করছে। যোগ্যতার মাপকাঠি শুধু সার্টিফিকেটে নয়, শাহেদ সাহেব হিংসা পরিহার পরিহার করুন। আরেকজন লিখছেন, এখানে বুজুর্গ শাহবাগী শাহেদকে দায়িত্বে না বসানোর তীব্র নিন্দা জানাচ্ছি। অন্য একজন লিখছেন, আন্তঃক্যাডার অস্থিরতা একাংশের সাথে বৈঠকে উপস্থিত ছিলেন জামায়াতের আমির ডক্টর শফিক সাব। bnp র মির্জা স্যারকে অনেকে বলেও শিডিউল নিতে পারে নাই তারা, কারণ উনি আন্তঃক্যাডার দ্বন্দ্বে থাকতে চান নাই। অথচ এখন শুনি চলমান ক্যাডার আন্দোলন নাকি bnp করাচ্ছে। যাক, এটা একটু বড় কমেন্ট।
আরেকজন লিখেছেন, আপনাকে সংস্কার কমিটির প্রধান হিসেবে চাই, যদিও আঠারো সালে হাসিনার নেতৃত্বের পূজা করেছেন এবং নাকে খত দিয়ে আওয়ামী স্তুতি গিয়েছেন। আগে একদিন বলেছিলাম যে আপনার মাঝে প্রয়াত লেজে হুমু, মানে আমাদের এরশাদের কথা বলছেন, এরশাদের কিছু গুণ আছে, হ্যাঁ সেটা তো আছে। এখন দেখছি পোল্ট্রিবাজ শাহজাহান ওমরের আত্মা আপনার উপর ভর করেছে। রওশন এরশাদ কিংবা বিদিশা এরশাদের সাথে মিল থাকলেও তাদের কথা বলছি না, কারণ আপনি তো মহিলা নন, পুরুষ। আরেকজন লিখছেন, সংস্কারের নামে দেশটা এখন জামাতিকরণ করা হচ্ছে যাতে যাতে করে রাজাকারদের শক্ত ঘাঁটি হিসেবে বাংলাদেশকে পাকিস্তান বানানো যায়। একটা কমেন্ট শাহেদ আলমের পক্ষে পড়েছে মেবি। চারদিকে জামাতিকরণ করা হচ্ছে বা করার চেষ্টা করা হচ্ছে, এই হয়ে গেল, এটা হয়তো সত্যি কথা, কিন্তু তাই বলে অন্যান্য সংস্কার কমিশনে যদি ছাত্র প্রতিনিধি থাকতে পারে এবং এটা নিয়ে কোনো কথা না হয়, তাহলে শুধুমাত্র প্রশাসন সংস্কার কমিশনে ছাত্র প্রতিনিধি থাকলে সেটা নিয়ে কেন আপত্তি থাকবে? দর্শক, আমি এই বিষয়গুলোকে এত গুরুত্ব আর না দিই, আপনাদেরকে যে বিষয়গুলো একটু বোঝাবার চেষ্টা করছি। শাহেদ আলম বোঝাতে চেয়েছিলেন সচিবালয়ে যে অস্থিরতা তৈরি হয়েছে এটার পেছনে এই আগুনের কারণ। আপনারা শুনবেন মন দিয়ে। তার মানে শাহেদ আলম বোঝাচ্ছেন যে আমাদের সচিবরাই বা যারা ওই যে যার কথা বলেছে, একটা ছেলের কথা কি শিবির করে নাকি শাহেদ আলম দাবি করেছে, তো তার তাকে সহ্য করতে না পেরে তার আগুন দিয়েছে। তার মানে শাহেদ আলম বুঝিয়ে দিচ্ছে এই আগুনটা আপনাদের মধ্যে কেউ দিয়েছে যারা সংস্কার কমিটিকে সহ্য করতে পারছে না, গ্রহণ করতে পারছে না, কারণ তিনি ইন্টার পাস, শাহেদ আলমের বক্তব্য অনুসারে। এর দ্বারা শাহেদ আলম কি বুঝিয়েছেন আমার প্রশ্নটা একটু আপনাদের কাছে করি। সেটা হলো, শাহেদ আলম বুঝিয়েছেন এই আগুনটা আমাদের আমলারা দিয়েছেন এবং যারা সংস্কার কমিটিকে গ্রহণ করতে পারেনি অযোগ্যতার জন্য, এটা দিয়ে শাহেদ আলম তাদেরকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কাদেরকে? যারা সচিবালয়ে আগুন দিয়ে তাদের লুটপাট, হত্যাযজ্ঞের সকল নথি গায়েব করতে চেয়েছে। এখন বোঝেন শাহেদ আলম কার জন্য কথা বলছেন।
বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সেখানে একটি কুকুর আগুনে পুড়ে মারা গেছে। এখন প্রশ্ন হচ্ছে, সচিবালয়ে সেই কুকুরটি ঢুকলো কিভাবে? এটা নানান মহলে আলোচনা হচ্ছে। এখন দেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সেই প্রশ্নটি তুলেছেন। আর গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় মুখ্য সংগঠক জনাব সারজিস আলম। তিনি ঠাকুরগাঁয়ে একটা আলোচনা সভায় প্রশ্ন তুলেছেন, কুকুর কিভাবে সচিবালয়ে ঢুকলো? এটা কিন্তু দেশবাসীর প্রশ্ন। যেখানে মানুষ ঢোকাটা খুব কষ্ট, সেখানে কুকুর গেল কিভাবে? পত্রিকায় এসছে, রাইজিং বিডির যে একটা news চোখে পড়েছে সেটি আপনাদের সাথে একটু শেয়ার করব। সচিবালয়ে অগ্নিকাণ্ডের পেছনে চক্রান্ত আছে বলে মনে করেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি প্রশ্ন তুলেছেন, কুকুর কিভাবে সচিবালয়ে ঢুকলো? এটা কিন্তু পুরো দেশবাসীর প্রশ্ন। নিরাপত্তা কোথায়? নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা কোথায় ছিলেন? পুলিশ কোথায় ছিল?
অন্যান্য আরো যারা সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে থাকেন তারা কোথায় ছিল? তাদের সবার চোখে ফাঁকি দিয়ে কিভাবে একটি কুকুর ভিতরে প্রবেশ করল? বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সন্ধ্যায় ঠাকুরগাঁওয়ে প্রেস ক্লাবের হল রুমে ঠাকুরগাঁও রাইজিং শীর্ষক অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই প্রশ্ন তোলেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই ভালো বলেছেন তিনি। সার্জিস আলম বলেন, সচিবালয়ের সাত নম্বর ভবনের দুই প্রান্তের দুই রুমে আগুন জ্বলছে, এটাও কিন্তু অস্বাভাবিক। নির্দিষ্ট দুই রুমে কিভাবে আগুন জ্বালানো হলো? কারা এই দুষ্কৃতকারী? দূরত্ব প্রায় একশো কিলোমিটার দূরে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি, এটা পরিষ্কার। প্রত্যেকেই বলছেন যে এটা পরিকল্পিত। এটা কিভাবে সম্ভব? এমন দুইজনের রুমে আগুন লেগেছে, খুবই গুরুত্বপূর্ণ দুইজনের রুমে আগুন লেগেছে যারা এই আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব নেতৃত্ব দিয়েছেন আর এখন সরকারের প্রতিনিধিত্ব করছেন। খুবই ভালো কথা। নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের কথা বলা হয়েছে, তাদের দুইজনের মন্ত্রণালয় সেখানে, তাদের দুই মন্ত্রণালয়ে কিভাবে আগুন দেয়া হলো, যারা বিগত ছাত্র আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, এটা অবশ্যই উদ্দেশ্যমূলক। তবে কেউ কেউ বলছেন যে তাদের সাথে অথবা মন্ত্রণালয়ের লোকজনের সাথে যোগসাজশ ছাড়া যারা এই কর্মটি করেছেন, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছেন, কখনো এটা সম্ভব নয় যোগসাজশ ছাড়া। তিনি বলেন, পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি সচিবালয়ে আগুন লাগা রুমে একটি কুকুর পাওয়া গেছে। এটা কিন্তু আমি বুঝতে পারছি না, একটি কুকুর কিভাবে সচিবালয়ের রুমে ঢুকলো। এটা যে ষড়যন্ত্র তা আমি নিশ্চিত। এই ঘটনা আমাদের তদন্ত করতেই হবে, অবশ্যই এই ঘটনার তদন্ত করতে হবে। কারণ কুকুরকে, সাধারণ কোনো কুকুর কিন্তু সচিবালয়ের সাততলায় যেতে পারবে না। কুকুরকে ট্রেনিং দেয় একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী, প্রশিক্ষিত কুকুর তাদের রয়েছে। কুকুরকে প্রশিক্ষণ দেয় বাংলাদেশ র্যাব, যেটি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। কুকুরকে প্রশিক্ষণ দেয় পুলিশ, কুকুর প্রশিক্ষণ দেয় আরো অন্যান্য যে নিরাপত্তার দায়িত্বে যেসব সংগঠন রয়েছে তারা। সো সাধারণ মানুষের কুকুর সেখানে যাওয়ার কথা নয়, কুকুর যেতে পারবে না। এক হলো নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তাদের চোখে ফাঁকি দিয়ে একটা কুকুর সেখানে কিভাবে গেল, অথবা নিরাপত্তার বলয়কে ফাঁকি দিয়ে যেতে পারে যদি প্রশিক্ষিত কোনো কুকুর হয়। তাহলে এই সংস্থাগুলো ছাড়া সেনাবাহিনী, র্যাব, বিজিবি অথবা আইন শৃঙ্খলার দায়িত্বে যারা নিয়োজিত তাদের কাছে প্রশিক্ষিত কুকুর রয়েছে। একটি কুকুর সেখানে মারা গেছে, এটা নিয়ে সার্জিস আলম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এখন তাদেরকে অর্থাৎ সরকারকে এগুলো তদন্ত করতে হবে যে এই কুকুর কারা পাঠিয়েছে সেখানে। নির্বাচন বিষয়ে সার্জিস আলম বলেন, সংস্কারের আগে নির্বাচন নয়। এবং এই অগ্নিকাণ্ডের পরপরই, সচিবালয়ে অগ্নিকাণ্ডের পরপরই একটা বিষয় বিশেষভাবে খেয়াল করবেন সবাই, সকল মহল থেকে, সরকারের সাথে যারা সংশ্লিষ্ট সকল মহল থেকে বলা হচ্ছে দীর্ঘ মেয়াদী সংস্কার হবে, নির্বাচন আর বাংলাদেশে হবে না। প্রত্যেকের মুখ থেকে একটা কথা বেরিয়ে এসছে যে নির্বাচনের জন্য কি এই সরকার, নির্বাচনের জন্যই কি এই ছাত্র আন্দোলন, কাজে নির্বাচন দেশে হবে না। এই সংস্কার কার্যক্রম একদম শেষ হওয়ার আগ পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না। এবং এটা নিয়েও কিন্তু এখন প্রশ্ন দেখা দিয়েছে যে এত বড় একটা অগ্নিকাণ্ড হলো, যেখানে তদন্ত হবে, খুঁজে বের করা হবে, ওইটা নিয়ে সবাই চিন্তা করবে, অগ্নিকাণ্ডের পরদিনই কিভাবে দীর্ঘমেয়াদী সংস্কারের কথা বলা হচ্ছে, নির্বাচন না করার কথা বলা হচ্ছে, এটা নিয়ে প্রশ্ন উঠেছে, সবাই ভাবছেন। নির্বাচন বিষয়ে সার্জিস আলম, তিনি দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি এখন এই মুহূর্তে, তিনি আরো বলেছেন সংস্কারের আগে নির্বাচন নয়, সংস্কার হবে না। সংস্কারের আগে শুধু সার্জিস আলম নয়, সার্জিস আলম নয়, অনেকেই বলেছেন নির্বাচন এখন প্রয়োজন নেই, আগে সংস্কার করতে হবে। তিনি বলেছেন ভোটার তালিকা খুবই গুরুত্বপূর্ণ সংস্কারমূলক একটা কাজ, ভোটার তালিকা হালনাগাদ করতে হবে। এছাড়াও পাঁচই আগস্ট যদি কেউ বলতো এই অন্তর্বর্তীকালীন সরকার তিন বছর সময় নেবে, কেউ দ্বিমত করতো না, কিন্তু এখন চার মাস হতেই কেন নির্বাচন নিয়ে এত কথা? হ্যাঁ, আন্দোলনটা এমনভাবে হয়েছে সকল শ্রেণীর মানুষের পেশার মানুষের অংশগ্রহণ হয়েছে, তবে ছাত্রদের সংখ্যা ছিল বেশি। সার্জিস আলম যেটা প্রশ্ন করেছেন যে তখন মানুষের এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, তখন যদি আমরা বলতাম বা বলা হতো যে এই সরকার তিন বছর মেয়াদি থাকবে, তিন বছর, তাহলে নির্বাচনের প্রশ্ন উঠত না, কেউ দ্বিমত করতো না, তিন বছর কেন, ছয় বছর থাকুক। কিন্তু এখন চার মাস হতেই কেন নির্বাচন নিয়ে এত কথা বলা হচ্ছে? এটা খুবই স্বাভাবিক প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেশের বর্তমান হাল হকিকত দেখে, দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখে, দেশের জিনিসপত্রের ঊর্ধ্বগতি দেখে, নিত্যপণ্যের ঊর্ধ্বগতি দেখে, সাধারণ মানুষের নিরাপত্তাহীনতার কথা ভেবে, mob justice, mob injustice, mob violence দেখে, আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নিয়েছে, এই পরিস্থিতি দেখে দেশের সকল জনগণ এখন ভাবছে বাইরে আপনারা একটা নির্বাচন দিয়ে কেটে পড়েন। সেই কারণে সংস্কার বাদ, সংস্কার এখন আর মানুষ চায় না। মানুষ চায় একটা সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন হোক এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সরে যাক।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত কমেন্ট করবেন, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে, আপনারা কি বলতে চান। সচিবালয়ের গুরুত্বপূর্ণ এই নথিপত্র ভর্তি ট্রাক আটক করেছে এবং এটা নিয়ে আপনাদের কি অভিব্যক্তি থাকবে? আপনারা কি মনে করছেন এখানে কোনো ষড়যন্ত্র রয়েছে? অবশ্যই ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। তার কারণ এই নথিভর্তি ট্রাক কেনই বা নিয়ে পালাতে হলো? সরকারি সচিবালয়ের নথি কেন ট্রাক ভর্তি থাকবে? ট্রাকে করে কেন সরিয়ে ফেলা হচ্ছে? প্রিয় দর্শক, এটা অবশ্যই কোনো না কোনো বড় একটা ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে, বোঝাই যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই সরকারকে যদি এখনই সতর্ক না হওয়া যায় তাহলে ভবিষ্যতে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে এখনই সতর্ক অবস্থান গ্রহণ করতে হবে, কঠোর হতে হবে। এরকম নরম কণ্ঠন বা নরম সুরে কখনো দেশ চলবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত জানাবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছিলেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন অবশ্যই অবশ্যই। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।